Assalamu alaikum. I am Kamrunnahar, Senior Teacher English, দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল and কলেজ. How are you, my dear students? I hope all of you are well by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also well. Today I will take a class 9B shift morning, English second paper, topic suffix and prefixes. I know most of the students are very afraid of grammars, but if you read and practice, not so hard.
Yes.
Okay, in your all topics in grammar, suffix and prefixes are more easy.
তোমরা ঘুরাই সব।
A good student is always, দেখো তাহলে 8 নম্বর তোমাদের সাফিক্স এন্ড প্রিফিক্স আসে। আচ্ছা, সাফিক্স এন্ড প্রিফিক্স সবসময় তোমাদের কোশ্চেন নাম্বার 8-এ আসে। দেখো এই, তবে এই সাফিক্স এন্ড প্রিফিক্সটা ঢাকা বোর্ড 2019-এ এসেছিল, এটা বেশ ইম্পর্টেন্ট বলা চলে। দেখো, a good student is always, আমাদের সাফিক্স আর প্রিফিক্সের বেলা একটা সুবিধা হলো মেইন ওয়ার্ডটা থাকেই, সেটাকে হয়তো বা নাউন বা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ওগুলা করলেই আমাদের হয়ে যায়। শুধু বারবার যদি তুমি রিডিং পড়ো আর মিনিংটা বুঝতে পারো তাহলেই যথেষ্ট হয়ে যাবে। তাহলে দেখো, a good student is always mind, তাহলে মাইন্ড তো আর হতে পারে না, অলওয়েজ মাইন্ড তো মন, আর mindful of his studies, mindful মানে অ্যাটেন্টিভ। তাহলে আমাদের 1 নম্বরের আনসারটা কি আসতেছে দেখো, মাইন্ডফুল, মাইন্ডফুল। তাহলে তোমরা খাতায়ও আনসার এভাবে লিখে ফেলবে, পুরো প্যাসেজটা লেখার কোনো দরকার নেই। তারপরে দেখো B, he is respectful to his teachers, এখানে রেসপেক্ট আছেই, তাহলে he is respect তো হইতে পারে না, he is respectful of his teachers, এখানে টিচ তো হবে না, টিচ মানে শিক্ষা দেয়া, আর টিচার্স সে তার টিচারদের প্রতি খুবই কি সম্মান দেখায়, টিচারদের অনেক সম্মান করে, তাহলে he is respectful হবে, বি নাম্বারটা রেসপেক্টফুল। তাহলে আমাদের কি এড করতে হলো ফুল, দেখো মাইন্ডফুল, রেসপেক্টফুল, আর টিচ শিক্ষা দেওয়া কিন্তু হবে টিচার্স। সি নাম্বার কি হবে টিচার্স, কাদের প্রতি খুবই কি সম্মান দেখায় টিচারদের, টিচার্স, তাহলে কি হবে টিচার্স, কারণ যেহেতু এখানে সুপিরিয়র্স অ্যান্ড সুপিরিয়র্স মানে বড়দের, টিচারদের এবং বড়দের সম্মান দেখায়, তাহলে এখানেও প্লুরাল হবে। He never কি করে ডিসঅনার, অনার আছে এখানে, anybody. Never মানে কখনোই করে না, সম্মান করে না কাউকে, এটা তো আর হতে পারে না। যে ভালো ছাত্র সে সবাইকে সম্মান করে, তাহলে এটা এখানে কি হবে? He never কি ডিসঅনার এনিবডি। ডিসঅনার মানে অসম্মান করা। তাহলে দেখো আমাদের আনসারটা কি আসতেছে? Dishonour, dishonour. Okay, he is free from behaviour. Behaviour মানে আচরণ, আচরণ থেকে মুক্ত, এটা তো আর হতে পারে না। আমরা তো বলি সে খারাপ আচরণ থেকে মুক্ত, তাহলে কি হবে? He is free from misbehaviour. কি বিহেভিয়ারের আগে আমরা কি ইউজ করব? মিস। তাহলে সে খারাপ ব্যবহার থেকে মুক্ত। ফ্রি ফ্রম একটা ফ্রেজ, ফ্রি ফ্রম মানে হলো মুক্ত। কিসের থেকে মুক্ত? Misbehaviour, misbehaviour, BEHAVIOUR। আচ্ছা, অ্যান্ড নেভার রুড, রুড মানে কর্কশ আচরণ করা, টু his classmates, সে তার ক্লাসমেটদের সাথেও খারাপ আচরণ করে না। অ্যাজ he is studious মানে যেহেতু সে এখানে আছে স্টাডি, স্টাডিতে হবে না, পড়ুয়া, স্টাডি মানে পড়া, অধ্যয়ন করা, আর হবে এখানে পড়ুয়া। পড়ুয়া ইংলিশটা হলো স্টাডিয়াস, STUDIOUS। কি হবে? F number, STUDIOUS। তারপর নেক্সটটা দেখো, he never wastes his time in vain. সে কখনোই, যারা ভালো ছাত্র তারা বৃথা সময় নষ্ট করে না। তাহলে ইন ভেইন এটা একটা ফ্রেজ, মিনিংগুলো লিখে রাখো, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। ইন ভেইন মানে বৃথা, মানে ভালো ছাত্ররা কখনো বৃথা সময় গল্প করে, মোবাইল দেখে এগুলো করে নষ্ট করে না। He is also sincere, সতর্ক, and listens to his teachers attentive. Attentive তো আর হতে পারে না, কি হবে? সে সবসময় সিনসিয়ার এবং তার টিচারদের কথা খুবই অ্যাটেন্টিভলি শোনে। কি হবে? He is also sincere and listens to his teachers attentively. Attentive, তাহলে আমাদের অ্যাটেন্টিভ আছে, সে সাথে শুধু এলওয়াই দিলেই হবে, attentively. So that he can be, কেন মনোযোগ দিয়ে শুনে? সো that মানে হলো যাহাতে, যাহাতে he can be successful in life, সে যেন জীবনে কি হতে পারে, সফল হতে পারে। তাহলে সাকসেস আছে, শুধু ফুল দিলেই হয়ে যাচ্ছে। তারপর দেখো নেক্সট, his punctuality, তাহার নিয়মানুবর্তিতা, অ্যান্ড ডিটারমিন, ডিটারমিন তো হতে পারে, ডিটারমাইন তো হতে পারে না, এটা কি হবে? ডিটারমিনেশন। কি? His punctuality and determination. তাহলে দেখো আই নাম্বারটা কি হচ্ছে?
Determination help him, তাহার ডিটারমিনেশন মানেটা লিখে রাখো, দৃঢ় প্রতিজ্ঞা তাকে কি করে সাহায্য করে, টু আন্ডারটেক, আন্ডারটেক মানে লোয়া, and solve any difficult work on job. তার কর্মক্ষেত্রে জীবনে যেখানে যে সমস্যায় পড়ে, কোনো কঠিন কাজ সে সহজেই কি করতে পারে, সলভ করতে পারে। তা টেকটা কি হবে? Undertake. Okay, my dear students, I think all of you can understand it because it is not so hard. If you try repeatedly, you can be easily understand it. You need practice and practice. More practice makes you perfect. Okay, thank you my dear students. Allah Hafiz.